ডিজিটাল দুনিয়ার এক নীরব অন্ধকারে আজ আপনাকে নিয়ে যাচ্ছি। এটা এমন এক জায়গায় যেখানে ঢোকা চোখের পলকেই হয়, কিন্তু বেরিয়ে আসার রাস্তা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। শুরুর দিকে মনে হয় সবই হালকা বিনোদন,
একটা অ্যাপ, ঝকঝকে গ্রাফিক্স আর ভাগ্য যাচাই করার খেলা মাত্র।
কিন্তু বাস্তবিকতা ভয়ঙ্কর। এটা কোনো খেলা নয়, এটা একটি নিখুঁতভাবে সাজানো সিস্টেম। এনমে আর লক্ষ্যবস্তু হয়ে যান আপনি নিজেই।
এই প্ল্যাটফর্মগুলো ভাগ্যের উপর নির্ভর করে না।
এগুলো সিদ্ধান্ত নেয় আগেই, নীরবে, নিখুঁত গণনায়।
কোড, সাংখ্যিক আর মানুষের দুর্বল মন, এই তিনের মিলনেই জন্ম নেয় এই অদৃশ্য শিকারী।
আজ আমরা সেই যন্ত্রটার ভেতরে তাকাব, যেটা আপনার চোখের সামনে আপনাকে ধীরে ধীরে শূন্য করে দেয়। খেলার সময় আপনার মস্তিষ্কে এক ধরনের উত্তেজনার স্রোত তৈরি হয়। এটা ঠিক সেই অনুভূতি যেটা নেশার মুহূর্তে মানুষ খোঁজে, কিন্তু এই আনন্দ আসলে শান্তি দেয় না। আপনি জিতলে স্ক্রিন আনন্দে ভরে যায়, কিন্তু এই আনন্দ আসলে শান্তি দেয় না। এটা আপনাকে আরেকবার চেষ্টা করতে ঠেলে দেয়। অনিশ্চয়তাই এখানে সবচেয়ে বড় অস্ত্র। আর সময়, সেটার কোনো অস্তিত্বই নেই এখানে। ঠিক তখনই সিস্টেম নতুন প্রলোভন ছুড়ে দেয়। এই সিস্টেমের টোপ খুব সাধারণ, সহজ টাকা। আপনাকে দেখানো হয়েছে আপনি প্রায় জিতে গিয়েছিলেন, কিন্তু ফলাফল নির্ধারিত ছিল অনেক আগেই।
এই প্রায় জয় আপনাকে ভাঙে না, বরং জেদ বাড়ায়। এই চক্র থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিন। আপনার ভবিষ্যৎ কোনো অ্যালগোরিদম লেখে না। এই চক্রে পড়লে ঘুমও আর গভীর থাকে না। ধীরে ধীরে মানুষ একা হয়ে যায়, পরিবার থেকেও দূরে। হারানো টাকা ফেরত আনার তাগিদ মানুষকে আও ঝুঁকিতে ফেলে। আর ঠিক এই মুহূর্তটারই অপেক্ষায় থাকে অ্যালগোরিদম। ঠিক তখনই আসে নতুন বোনাস, নতুন প্রলোভন। মনে হয় আর একটু হলেই সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাসটাই আপনাকে ভেতর থেকে ভেঙে দেয়।
কিন্তু এক মুহূর্ত আসে যখন চোখ খুলে যায়।
সাহায্য চাওয়া দুর্বলতা নয়, এটাই ফিরে আসার শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও সত্যকারের উপদেশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।